এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এই স্লোগানকে সামনে রেখে বিজেপি প্রদেশ কমিটির নির্দেশিকা অনুসারে বিশ হাজার সদস্যতা পূরণের লক্ষ্যে উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে কৃষ্ণপুর মন্ডলের উদ্যোগে তেলিয়ামুড়া চাকমাঘাট কমিউনিটি হলে বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে সদস্যতা অভিযান কর্মশালা অনুষ্ঠিত হয় বুধবার। এদিনের এই সদস্যতা অভিযান কর্মশালা উপস্থিত ছিলেন রাজ্য উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, ত্রিপুরা প্রদেশ নেতৃত্ব প্রশান্ত ভট্টাচার্য, বিজেপি খোয়াই জেলা কমিটির সম্পাদক বিজন ধর, বিজেপির নেতৃত্ব সহ কর্মকর্তাদের লক্ষ্য সিপিআইএম কংগ্রেস মুক্ত ত্রিপুরা।
যারা দায়িত্ব পেয়েছেন, ইনচার্জ, কো ইনচার্জ, আমাদের সমস্ত আমার দেবতল্য কার্যকর্তাগণ, আমাদের এই পরীক্ষা সদস্যতা অভিযান এটা থেকে আমরা সফল করতে হবে। আমার আশা বিশ্বাস, আমার এই কৃষ্ণপুরের মধ্যে আমার দশটা জিপি আছে, এই জিপি আমাদের সমস্ত আমার জিপি আমাদের দখলে এসেছে এবং সমস্ত বিসিও আমাদের দখলে আসবে। আমাদের এই গত লোকসভা নির্বাচনে এখানে সিপিএম পেয়েছে পাঁচ হাজার ভোট। এই সিপিএম পাঁচ হাজার ভোটকে আমরা কিভাবে আমাদের এই সদস্যতা আমরা করতে পারি, তাদের বাড়ি করে গিয়ে আমরা সদস্যতা তাদেরকে সদস্যতা আমরা করব। তার জন্য সবাই যে আমরা আমাদেরকে টার্গেট দিয়েছে যে আমাদের বিশ হাজার টার্গেট, আমরা বিশ হাজার টার্গেট ক্রস করব। তার জন্য সবাই আমাদের এই কৃষ্ণপুরকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক বিধানসভা শ্রেষ্ঠ কৃষ্ণপুর বিধানসভা আমরা করব করব।